আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার গ্রামের বাড়িতে আসছিলাম। আমার গ্রামের বাড়ি হচ্ছে Tangail নাগরপুরে। তো আজকে আবার ঢাকায় ব্যাক করতেছি। তো আমি তো ইউজুয়ালি গ্রামে আসলে তার টাঙ্গাইলে কিছু রেন্টে কারের দোকান আছে, তাদের সাথে কথা বলি যে ঢাকার দিকে কোনো ট্রিপ আছে কিনা, যদি থাকে ওইখান থেকে ট্রিপ নিয়ে যাই। তো আমি তাদের সাথে কথা বললাম, কোনো ট্রিপ পাই নাই, আর তাই হচ্ছে এমনিই চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে নাগরপুর থেকে ঢাকার দিকে যেতে কেদারপুর ব্রিজ। তো এই দিকের যারা আছেন বা এই দিকে আসছেন অবশ্যই চিনবেন, এই ব্রিজটা অনেক সুন্দর। এমনিতেও এখানে ঘুরতে আসি আমরা ফ্রেন্ডরা মাঝে মধ্যে। মিনিট। তো আজকে আসলে ভিডিও বানানোর যে উদ্দেশ্য সেটা হচ্ছে, আমি তো ঢাকার মধ্যে আমি দেখাইতে পারি না আসলে ফুল গ্যাস নিয়ে কত কিলোমিটার অ্যাকচুয়ালি চালানো যায়, কারণ হচ্ছে ঢাকার ভিতরে জ্যাম থাকে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া ফুল গ্যাস নিয়ে মানে কত কিলোমিটার চালানো যায় সিক্সটি। তো আমি ওইটা আজকে দেখাবো, কারণ হচ্ছে যেহেতু হাইওয়েতে চালাবো, এখানে কোনো জ্যামে বসে থাকতে হবে না, তো রানিংয়েই দেখাতে পারবো অ্যাকচুয়ালি কত কিলোমিটার চালানো যায় ফুল গ্যাস নেওয়ার পরে। তো সামনেই একটা গ্যাস পাম্প আছে, আমি এখান থেকে ফুল গ্যাস নিয়ে নিব। আর আমার গাড়িতে অলরেডি অর্ধেক গ্যাস আছে, মানে গ্যাস হচ্ছে গ্যাসের মিটারে হচ্ছে ফুল গ্যাস থাকলে দুইশো দেখায়, তো আমার গাড়িতে অলরেডি একশো গ্যাস আছে। তো আগে থেকে আমি তারপরেও এখন হচ্ছে ফুল করে নিব, দেখা যাক যে কত কিলোমিটার অ্যাকচুয়ালি চালানো যায় ফুল গ্যাস নেওয়ার পরে। আর আমি আমার উবার, তারপর হচ্ছে পাঠাও সব অ্যাপ অন করে রাখছি। এইখান থেকে জানি ট্রিপ পাবো না এই দিক থেকে কোনো, কিন্তু হয়তোবা মির্জাপুর গেলে মির্জাপুর গেলে তারপরে ট্রিপ পাবো। তো আজকে এইটাও দেখাবো যে হচ্ছে বাড়ি যাওয়ার টাইমে কত টাকা অ্যাকচুয়ালি আর্নিং করি বা করতে পারি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন। আর আপনাদের যাদের কোশ্চেন ছিল যে সিক্সটি ট্যাঙ্কি ফুল ট্যাঙ্কি গ্যাস নিলে কত কিলোমিটার চালানো যায়, তো ওইটাও দেখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর বাড়িতে আসলে আসলে ভালোই লাগে, কারণ বাড়ি ঘরে গ্রামের পরিবেশ, তারপর হচ্ছে রাস্তাঘাট, এগুলো আমার অনেক ভালো লাগে। তো এখন ঢাকায় অ্যাকচুয়ালি যাইতে মন চাইতেছে না, কিন্তু কি করার, যাইতে তো অবশ্যই হবে। চাইছিলাম আজকে থেকে যাইতে, কিন্তু ঢাকায় একটা কাজ আছে, বাড়িতেও একটা কাজেই আসছিলাম। তো ওই যে সামনে গ্যাস পাম্প, গ্যাস পাম্পে চলে আসছি। এই গ্যাস পাম্প হচ্ছে এটা কেদারপুরে, মোটামুটি ভালোই প্রেশার থাকে, বাট এখানে গ্যাসের দামটা একটু বেশি নেওয়া হয়, কারণ হচ্ছে ওনারা অন্য জায়গা থেকে গ্যাস এনে তারপর হচ্ছে এখানে বিক্রি করে। That's why গ্যাসের দাম একটু বেশি, সমস্যা নাই, তারপরও মানুষের অনেক উপকার হচ্ছে এখান থেকে গ্রামীণ এলাকায় গ্যাস পাচ্ছে, এটাও তো অনেক। তো এই যে গ্যাস পাম্পে চলে আসলাম, গ্যাসটা নিয়ে তারপর কথা বলতেছি।
কাটা।
ভাই?
একশো সত্তর, একশো সত্তর।
রে।
তো গ্যাস তো ফুল নিতে পারলাম না, যতটুকু গ্যাস নিছি ততটুকুতেই দেখাবো কত কিলোমিটার চালাই। আর গ্যাস পাম্পে প্রেশার ছিল না, হয়তো আরও ষাট সত্তর টাকার গ্যাস ঢুকতো।
তো টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে চলে আসলাম, চন্দ্রার দিকে যাচ্ছি। এখন পর্যন্ত কোনো ট্রিপ পাই নাই, তো হয়তোবা চন্দ্রা গেলে তারপর পাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি চন্দ্রা আসার পরে হচ্ছে আমার হচ্ছে জিরানি বাস স্ট্যান্ড থেকে একটা ট্রিপ লাগছে, যাবে হচ্ছে নারায়ণগঞ্জ। আর আমাকে আর্নিং দেখাইছে প্রায় তেইশশো টাকার মতো, হয়তো বা আর একটু কম বেশি আসবে, কম আসে না তো বেশি আসবে। তো ওই চন্দ্রার থেকে আমি এতটুকু আসছি। যাত্রী ক্যান্সেল করে দিতে চাইছিল, যাত্রীকে অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই আমার রাস্তা একদমই ফাঁকা, আমার টাইম লাগবে না, আপনি জাস্ট পাঁচটা মিনিট ওয়েট করেন। পাঁচ মিনিটের একটু বেশি হয়েছে, আর যাত্রী ওয়েট করছে, দশ মিনিটের মতো লাগছে আমার। তো যাত্রীর লোকেশনে আসলাম, এখন আবার বলতেছে আপনি একটু দাঁড়ান, বের হচ্ছি। তো যাই হোক, এখন যাব হচ্ছে নারায়ণগঞ্জ। তো আপনাদের বলছিলাম যে খালি ঢাকায় যাব না, তো নারায়ণগঞ্জ এখন একটা ট্রিপ নিয়ে গেলে আবার নারায়ণগঞ্জ থেকে ইনশাল্লাহ আরেকটা ঢাকার দিকে পেয়ে যাব, পরে বাসায় চলে যাব। তো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আর্নিং হয়ে যাবে ইনশাল্লাহ।
করে এসে দাম মিলে আবার একটা ফোন দিয়ে বলেছিলাম চেক করতে।
যাবেন তো চাষারা না?
হুম।
তো সাভার দিয়ে গাবতলী দিয়ে গেলেই ভালো হবে, কারণ ওই যে কোনাবাড়ি দিয়ে গেলে অনেক ঘোরা হবে।
দেখানকে ভালোবাসি।
আড়াই ঘন্টা লাগবে দেখাচ্ছে গাবতলী দিয়ে।
জ্যাম না পাইলে হয়েছে।
তো যাত্রী ফল কিনতে গেছে, আমি যাত্রীর জন্য ওয়েট করতেছি রাস্তার মধ্যে অনেকক্ষণ, প্রায় বিশ মিনিট হয়ে গেছে এক জায়গায় বসে আছি, দাঁড়ায় আছি। আমাকে বলছে আমি একটু ফল কিনবো, তো আপনি একটু দাঁড়ান আমি আসতেছি। তো আমি বসে আছি, ওনার কোনো খবর নাই, গাড়িতে ওনার বাচ্চারা বসে আছে। তো যাই প্যাসেঞ্জারকে নামাবো। আরেকটা কথা, আমি আসার টাইমে দেখলাম যে হচ্ছে একটা গাড়ি আরেকটা গাড়ির পিছনে মাইরে দিছে, ও হচ্ছে গাড়ি চালানোর অবস্থায় ফোন টিপতেছিল। তো সবাই যারা নতুন আছেন বা পুরান আছেন, সবাই গাড়ি চালানোর সময় ফোন ইউজ করা থেকে বিরত থাকবেন। সবাই এটা মনে রাখবেন, অলওয়েজ মাথায় রাখবেন, এটা যাতে ভুল না হয়।
তো যাত্রীকে নারায়ণগঞ্জে ড্রপ করলাম। আমার রাস্তায় তো মোটামুটি ভালোই জ্যাম ছিল, তো ভাড়া অনেক বেশি চলে আসছে। আমার আর্নিং আসছে সাতাশশো তেইশ টাকা, আর হচ্ছে আমি ক্যাশ কালেক্ট করছি পঁয়ত্রিশশো। তো গাইস যাত্রীকে নামিয়ে আমি লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে এখন আরেকটা ট্রিপ পাইছি, যাত্রীর লোকেশনেই হচ্ছে যাচ্ছি। যাত্রী যাবে হচ্ছে মগবাজার, উবার থেকে ট্রিপ পাইছি। তো এখন পর্যন্ত আমি গাড়ি চালাইছি একশো চব্বিশ কিলোমিটার।
যেই গ্যাস ছিল, গ্যাস অবশ্য ফুল ছিল না, হয়তো ফুল থাকলে আরও চালাতে পারতাম। আর রাস্তাঘাটে জ্যাম মোটামুটি ছিল, তো গ্যাস ফুলের কাছাকাছি ছিল। তো এখন পর্যন্ত একশো চব্বিশ কিলোমিটার চালাইছি। এখন গাড়িতে আমার গ্যাস নাই, আমি তেলে চালাচ্ছি। যাওয়ার টাইমে যাত্রীকে বলছি যাত্রীকে নিয়ে গ্যাস নিয়ে যাব। তো এখন হচ্ছে যাত্রীকে মগবাজার নামাবো, মগবাজার নামিয়ে বাসার দিকে একটা ট্রিপ নিয়ে আজকের মতন চলে যাব। যাবেন মগবাজার না? হানিফ ফ্লাইওভারের টোল তো ভাড়ার সাথে ইনক্লুডেড না?
হ্যাঁ, না না, ওটা আমি দিব।
আচ্ছা ঠিক আছে।
তো গ্যাস নিয়ে নিলাম যাত্রীকে নিয়েই, যাত্রীকে আগে রিকোয়েস্ট করছিলাম। আর হচ্ছে আজকে আমি যেটা বাড়ির থেকে গ্যাস নিয়ে আসছি, একশো আশি গ্যাস দিয়ে আমি একশো চব্বিশ কিলোমিটার চালিয়েছি। এটা কিন্তু হাইওয়ে দেখে এত চালানো গেছে, নাইলে হচ্ছে ঢাকার ভিতরে হইলে এত মাইলেজ দিত না। আর এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি, রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম। আর অনেকেই মনে করেন উবারে হচ্ছে জ্যামে পড়লে ভাড়া বাড়ে, আসলে যেই ভাড়া বাড়ে এটা তারও লস। তো যাত্রীকে মগবাজার নামাইলাম, ভাড়া আসছে নয়শো বারো টাকা, এক টাকাও ভাড়া বাড়ে নাই, জ্যামে ছিলাম মোটামুটি ভালোই। তো যাই হোক, পরবর্তী ট্রিপ দেখি, কিছুক্ষণ ওয়েট করবো, যদি ট্রিপ পাই পাইলাম, আর না পাইলে আমি বাসার দিকে চলে যাব, মানে বাসার দিকে যাইতে থাকবো লোকেশন দিয়ে। যদি ট্রিপ পাই তো ভালো, না পাইলে এমনিই চলে যাব। ওইখানে কিছুক্ষণ ওয়েট করার পর এখান থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম, যাচ্ছি যাবে হচ্ছে ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্টে যাই, তারপর কথা বলি।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। আমি এখন হচ্ছে ক্যান্টনমেন্টে প্যাসেঞ্জারকে নামাইলাম, নামিয়ে হচ্ছে এখন সব রাইড শেয়ার অ্যাপ বন্ধ করে দিছি। ক্যান্টনমেন্ট থেকে যাচ্ছি আমার বাসার দিকে, কারণ আজকে অনেক গাড়ি চালানো হয়েছে, শরীর অনেক টায়ার্ড লাগতেছে। এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে তারপর রেস্ট নিব। গাড়িটা একটু ওয়াশ করতে হবে, কারণ গ্রামের রাস্তাঘাটে অনেক কাদা ছিল। তো গাড়িটাকে ওয়াশ করে বাসায় যাব, বাসায় গিয়ে রেস্ট নিব। আর আজকে আমি আর্নিং করলাম হচ্ছে অলমোস্ট কত আটত্রিশশো টাকার মতো।
তো প্রিয় মানুষজন, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই পর্যন্ত লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।